ঢাকার হাসপাতালে আজ তুর্জয়ের শেষ দিন। সকালে একজন দায়িত্বে থাকা বয়স্ক ডাক্তার এলেন তুর্জয়ের বেডের পাশে। তার সাথে বেশ কয়েকজন সদ্য এমবিবিএস পাশ করা ইন্টার্ন ডাক্তার। তুর্জয় তখন নিদ্রামগ্ন। চারুলতা তার পাশে এলোমেলোভাবে বসেছিল। এতজন মানুষকে একসাথে আসতে দেখে বেশ ভড়কে গেল। দ্রুত শাড়ির আঁচল ঠিক করল, গুটিসুটি মেরে নির্বাক বসে রইল এক কোণে। তার চোখ জুড়ে রইল কৌতূহল। ডাক্তার নাজমুল কাঁপা কাঁপা হাতে তুর্জয়ের রিপোর্ট নিয়ে ইন্টার্ন ডাক্তারদের উদ্দেশ্যে বললেন, রোগীর রাইট টেম্পোরাল লেভেলে কনস্টিটিউশন দেখা যাচ্ছে, সাথে কিছু ডিফিউজ অ্যাক্সোনাল ইনজুরির লক্ষণ আছে। এর মানে কি বলতো? জসিম উত্তর দিল, স্যার, নিউরনের সংযোগগুলো মাইক্রোস্কোপীয় লেভেল ছিঁড়ে গেছে, রোগী ব্রেন ইনজুরিতে ভুগছে। হ্যাঁ, রোগীর মাথায় সেলাই করে রক্তক্ষরণ সামলে নেওয়া গেলেও ভেতরের সমস্যা থেকে কিন্তু মুক্তি মেলেনি। এই সমস্যার পরিধি বেশ বড়। ওর ডান দিকের মস্তিষ্কের যে অংশটিতে মেমোরি আর পার্সে পারসেপশন নিয়ন্ত্রণ করে, সেখানে গুরুতর আঘাত লেগেছে। রুবাইয়া একটু কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো, স্যার, রোগীর হ্যালুসিনেশনের সম্ভাবনা কীরকম? ডাক্তার নাজমুল গম্ভীর গলায় উত্তর দিলেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছে পুরোটাই। ফাহিম চিন্তিত স্বরে বলল, স্যার, রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনা আছে কি? ডাক্তার নাজমুল দীর্ঘশ্বাস ফেলে বললেন, নিশ্চিতভাবে আমি কিছু বলা যাচ্ছে না। আমি এমন রোগী দেখেছি যে কয়েক সপ্তাহ পর ভালো হয়ে গেছে, পুরোপুরি সুস্থ। তবে অনেকে সারা জীবন এই হ্যালুসিনেশন নিয়ে বাঁচে। সব কিছু ভাগ্যের উপর নির্ভর করছে। ডাক্তার নাজমুল চশমা খুলে চোখ জোড়া উপর আলগোছে আঙ্গুল রেখে পুনরায় বলতে শুরু করলেন, সবসময় একটা কথা মনে রাখবে, আমাদের মস্তিষ্ক বিদ্যুতের তারের ভরা একটা যন্ত্রের সাথে তুলনা করা যেতে পারে। যদি কোনোভাবে ওই তারগুলো আঘাতপ্রাপ্ত হয় বা ছিঁড়ে যায়, তাহলে বাইরে থেকে সব কিছু ঠিকঠাক বলে মনে হলেও ভেতরে শর্ট সার্কিট হয়। এর ফলাফল রোগী এমন কিছু দেখে বা শোনে যা আসলেও ঘটেছে না বা তার অস্তিত্ব নেই। জসিম নিচু স্বরে বলল, পোস্টট্রামাটিক সাইকোসিস। দুর্জয় নাস্তা আনতে বাইরে গেছিল। সে ওয়ার্ডে ঢুকতে ডাক্তার নাজমুল তাকে উদ্দেশ্য করে বললেন, আজকে রোগীকে ছেড়ে দেওয়া হচ্ছে ঠিকই, তবে আমি চাইবো আপনারা আরও এক সপ্তাহ ঢাকায় থেকে যান। এরই মাঝে যদি কোনো সমস্যা হয় তাহলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে পারবে।
দুর্জয় বুকটা ধক করে উঠল। সে কাঁপা কাঁপা কণ্ঠে শুধল, ডাক্তার, আমার বড় ভাইয়ের কোনো ক্ষতি হয়নি তো? ডাক্তার নাজমুল মন খারাপ হয়ে গেল। এই প্রশ্নটার উত্তর দিতে তার ভালো লাগে না। তবুও দুর্জয়ের কাঁধে হাত রেখে তিনি বললেন, আপনার নাম যেন কি? দুর্জয়, দুর্জয় তালুকদার। রোগীর সাথে সম্পর্ক? আমার আপন বড় ভাই। দেখুন দুর্জয়, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে হসপিটাল থেকে রোগীকে বাড়ি নিয়ে যাওয়াটাই রোগীর পরিবারের কাছে জয়ের সামিল। আপনার ভাই বেঁচে আছেন, এইটুকু পরিবারের নিকট খুশির সংবাদ হওয়া উচিত। তিনি যেহেতু মাথায় গুরুতর আঘাত পেয়েছেন, তাই হয়তো স্বাভাবিক কাজকর্মে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। অতি সহজেই ভুলে যাওয়া কিংবা হ্যালুসিনেশনের মতো সমস্যা হতে পারে, আবার খিঁচুনির মতো উপসর্গ দেখা মিলতে পারে। এই সমস্যাগুলো আজীবন থেকেও যেতে পারে, নিস্তারও মিলতে পারে। তবে আনন্দের কথা কি জানেন, তিনি বেঁচে আছেন। দুর্জয়ের চোখ জোড়া ভিজে গেল। চারুলতার কাছে সবটা বোধগম্য না হলে দুর্জয়ের অশ্রুসজল নয়নের সমস্যার গভীরতা তাকে ঠিক বুঝিয়ে দিল। চারুলতা কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলো, আমার স্বামী আর আগের মতো হবে না? ও স্যার বলেন না, আমার স্বামী আর আগের মতো হবে না? ডাক্তার নাজমুল তার এক হাত চারুলতার মাথার উপর পরম মমতার সহিত রাখলেন। নিচু স্বরে বললেন, মা, দেহে কোনো ক্ষত সৃষ্টি হলে রক্তপাত বন্ধ করা সহজ, কিন্তু মস্তিষ্কে এই ধরনের অদৃশ্য ক্ষত সবচেয়ে ভয়ঙ্কর। আল্লাহ আল্লাহ করেন মা, তিনি নিশ্চয় সব ঠিক করে দিবেন। করিডোরে তখন আরেকটা স্ট্রেচার আসলো। বেশ সহনীয় কোলাহলপূর্ণ করিডোরে মুহূর্তের মাঝে হুলস্থুল পড়ে গেল। মোটর সাইকেলের দুর্ঘটনায় একজন রোগী এসেছে। রক্তে মাখানো জবজবে তার শরীর। নার্সরা চিৎকার করতে করতে অপারেশন থিয়েটারের দিকে ছুটলেন, পেছনে স্বজনদের আহাজারি। এই বিশৃঙ্খলার ভেতরে দাঁড়িয়ে ইন্টার ডাক্তারদের এক মর্মঘাতী উপলব্ধি হলো। হিপোক্রেটিক শপথের মাধ্যমে তারা শুধুমাত্র অসুখ আর চিকিৎসার লড়াইয়ে অংশগ্রহণ করেনি, তারা অংশ নিয়েছেন মানবিক যুদ্ধের ময়দানে। সমস্ত আনুষ্ঠানিকতা সেরে তুর্জয়কে ছেড়ে দেওয়া হলো দুপুরের আগ দিয়ে। ফারুক চারুলতা আর তুর্জয়কে নিয়ে তার মামাতো ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। দুর্জয় ওষুধপত্র কিনে তা চারুলতাকে বুঝিয়ে দিয়ে হলে ফিরে গেল। আগামী আশ্বাস দিয়ে গেল আগামীকাল সকালে পুনরায় আসবে খোঁজ নিতে। ফারুকের মামাতো ভাইয়ের বাড়ি মধ্য বাড্ডায়। এই স্থানটি যেন শহর আর গ্রামের সংমিশ্রণে গড়ে ওঠা এক বেমানান জনমত। অলিগলি শেষ নেই, টিনের চালের ঘর, বাতাসে ভেসে বেড়াচ্ছে তীব্র ধুলো। বৃষ্টির দিনে এসব গলি যেন ছোটোখাটো নালায় পরিণত হয়। পানি জমে যাচ্ছে তাই অবস্থা, বাড়ির বাইরে পা ফেলা দুষ্কর। আবার এ সকল অলিগলির পাশে তৈরি হচ্ছে নতুন নতুন বহুতল ভবন, অট্টালিকা।
মধ্য বাড্ডার সরু পিচঢালা রাস্তায় ছুটে চলা রিকশার টুংটাং শব্দ, ফুটপাত ঘেঁষে দাঁড়িয়ে থাকা ছোট ছোট মুদির দোকান, ব্যস্ত চায়ের ঢঙ্গের রং সেলুনের ফেলে চারুলতা তুর্জয়কে নিয়ে ফারুক পৌঁছে গেল তার মামাতো ভাই শওকতের বাসায়। শওকত আর তার স্ত্রী নাসরিন দুজনে অতি আন্তরিকতার সহিত তাদের তিনজনকে একে ভেতরে নিয়ে গেলেন। শওকত দম্পতির ছিমছাম গুছানো সংসার চারুলতা মনের সজোরে দোল খাচ্ছিল। গোটা বাড়িতেই দুটো মাত্র ঘর, ছোট রান্নাঘর আর পেছনের দিকে সরু বাথরুম। তবে ঘরে প্রবেশ করার সাথে সাথে যেন উষ্ণ আতিথেয়তার গন্ধ পাওয়া গেল, তা অনেক বড় অট্টালিকার মাঝে সচরাচর মেলে না। চারুলতার মাঝে কিছুটা ঈর্ষা ভর করলো। পরক্ষণে নিজেকে সামলে নিল সে। সিলিংয়ের দিকে তাকিয়ে মনে মনে আল্লাহর পানে তওবা করে নিল। নাসরিন ছোট্ট একটা ট্রেতে করে মিষ্টি আর পানি নিয়ে এলো। হাসি মুখে এগিয়ে দিল চারুলতাকে, বলল, বোন, চুলোয় ভাত বসিয়ে দিচ্ছি, এখন একটু মিষ্টি খান। বাথরুমে পানি তোলা আছে, গোসল কইরা বিশ্রাম নেন। চারুলতা এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিল। ফারুক তুর্জয়কে নিয়ে ঘরে চলে গেলেন। চারুলতা গুটি গুটি পায়ে রান্নাঘরের দিকে গেলেন। লজ্জায় মাথা নিচু হয়ে আসছিল। ক্ষণিককাল ইতস্তত করে এরপর নাসরিনকে বলল, আমি বাড়ি থেকে কোনো কাপড় আনি নেই বোন, একটা শাড়ি ধার দিতে পারবেন আমারে? আমি আজকের মধ্যে কাপড়ের ব্যবস্থা করে ফেলামু। চারুলতা লজ্জা মিশ্র মুখ দেখে নাসরিন ভীষণ মায়া হলো। সে স্বাভাবিকভাবে বলল, এক্ষুনি দিচ্ছি। এটা বলতে এমন লজ্জা পাচ্ছেন কেন আপনি? বিপদের সময় কি এসব জামা কাপড়ের কথা মনে থাকে? আমি শাড়ি ব্লাউজ এনে দিতেছি, গোসল সেরে নেন। চারুলতা চোখের পানি আড়াল করতে অন্যদিকে তাকালো। বেশ সময় নিয়ে চা গোসল করলো চারুলতা। এরপর মগ ভর্তি করে পানি নিয়ে তুর্জয়ের কাছে এলো। দরজা আলগোছে ভিজিয়ে দিল। তুর্জয়কে দেওয়ালের সাথে হেলান দিয়ে বসে গায়ে থাকা অতি সামান্য কাপড় খুলে ফেলল। গা দিয়ে কেমন হসপিটালের গন্ধ বেরোচ্ছে। তুর্জয় বেশিরভাগ সময় চুপচাপ থাকে, কথা বললেও অস্পষ্টতার জন্য বোঝা যাওয়া মুশকিল। তুর্জয় অব্যক্ত কথাগুলো চারুলতার কাছে বোধগম্য হয়, তবে সবটা নয়। তার চোখ জোড়া সারাক্ষণ আধখোলা অবস্থায় থাকে। মুখটা কেমন শুকিয়ে গেছে, চেহারায় জ্যোতি নেই। তুর্জয় যেন তার কৃতকর্মের সাজা দুনিয়া থেকে ভোগ করতে শুরু করছে। চারুলতা অতি সাবধানে গামছা দিয়ে তুর্জয়ের শরীর পরিষ্কার করে দিতে লাগলো। চারুলতার কোমল হাতের স্পর্শে তুর্জয় নিস্তেজ শরীর যেন অল্প একটু প্রাণ ফিরে পেল। সহসা চারুলতা দেখল তুর্জয়ের চোখ বেয়ে শব্দহীন কান্নারা ভেঙে পড়ছে। বুক কাঁপছে, ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। মূর্তির মতো শক্ত হয়ে গেছে শরীর। স্বামীর কান্নায় হৃদয় ফেটে চৌচির হয়ে গেল চারুলতা। বিয়ের পরেই তুর্জয় আর এই মুহূর্তে বসে থাকা তুর্জয়ের মধ্যে বিন্দুমাত্র সাদৃশ্যতা নেই। ক্রমে ক্রমে পরিবর্তন হতে থাকা মানুষটি যেন এক ঝটকায় বদলে গেছে। প্রকৃতি প্রতিশোধ তাকে মিশিয়ে দিচ্ছে মাটিতে। বুক ফাটা আর্তনাদ সঙ্গী করে হতভম্ব চারুলতা আঁচল দিয়ে তুর্জয়ের চোখ মুখ মুছে দিল। ভাঙা গলায় বলল, কান্দেন না, সব ঠিক হয়ে যাইব। আমি আছি তো আপনার সাথে, আছি না? তুর্জয় কোনো উত্তর দিল না। কাঁপা কাঁপা হাতে শক্ত করে জড়িয়ে ধরল চারুলতাকে। তার বুকের ভেতর জমে থাকা শূন্যতা, অনুশোচনা আর দুর্বলতা দল বেঁধে বেরিয়ে এসছে অশ্রু স্রোতে। প্রতিটি অশ্রুফোঁটা গল্প বলছে একজন খুনি আর ধর্ষকের। যে অতি নিচু গলায় বলল, আমি মনে হয় বাঁচব না রে চারু। চারুলতা চোখ মুখ শক্ত করে বলল, আপনি বাঁচবেন, অবশ্যই বাঁচবেন। আপনার এখনো মাপ চাওয়া বাকি, পাপের ফল ভোগ করা বাকি। চারুলতা আবার গামছা ভিজিয়ে তুর্জয়ের মুখ মুছে দিতে দিতে হাসার চেষ্টা করে বলল, আমার একটা ইচ্ছে আছে জানেন? কি ইচ্ছা? আপনি আর আমি মিলা একটা নারী কর্মশালা খুলব। সমাজে দুস্থ অপদস্থ মেয়েরা যারা আছে তাদের আমরা কর্মশালায় কাজ শেখাবো, নিজেদের পায়ে দাঁড়াবো। তুর্জয় হাসলো, নিমজ্জিত হয়ে হাসি শুধুলো, কর্মশালার নাম কি হবে? অবাঞ্চিতা। তুর্জয় পুনরায় হাসলো। চারুলতা নিমগ্ন গলায় বলল, কলিয়াপাও সেখানে কাজ শিখব। চারুলতার মুখে কলির নাম শুনে তুর্জয়ের কিছুটা চমকে উঠল। চারুলতা নিজেকে সামলে রাখার ব্যর্থ চেষ্টা করে বলল, আমি চাই না সে আর খারাপ কাজ করুক। তার মতো বাকি যারা আছে তারাও যেন অন্যের স্বামীর সাথে। চারুলতার কথার ইতি টানতে পারল না। অন্যের নারীর সাথে নিজের স্বামীর ভাগ কোনো যে কোনো স্ত্রীর কাছে দুঃস্বপ্নের ন্যায়। পাছে ক্ষতে ভরা কণ্ঠস্বর কাঁপা কাঁপা তুর্জয় শ্রবণ গোচর হয়। গম্ভীর পরিবেশে স্বাভাবিকতা ফিরিয়ে আনতে হয়তো বলল, আপনি জলদি সুস্থ হতে হবে। তুর্জয় বুঝতে পারে সবটা। সহজ গলায় শুধল, আমাকে কিভাবে মাপ করলি চারু? দুশ্চরিত্রা স্বামীর ঘর করতে পরাণ পুড়ে না তোর? চারুলতা কাতর কণ্ঠে বলল, আপনার শরীরে অন্য নারীর গন্ধ যখন পাই আমার মনে হয় ছিদ্র হইয়া যায়। মনে হয় এই পীড়নের চেয়ে মৃত্যু যন্ত্রণা স্বাদ অমৃতের মতো। তুর্জয় দীর্ঘশ্বাস ফেলে উদাস গলায় বলে, শোন চারু, আমি এমন একটা অপরাধ করছি যা জানলে তুই কোনোদিনও আমারে ক্ষমা করবি না, আমার ছাইড়ে চইলা যাবি। চারুলতা স্বামীর সাথে আরও ঘনিষ্ঠ হলো, যেন সে নিজের জায়গা অধিক শক্তপোক্ত করতে চাইছে। তুর্জয়ের চিবুক এর উপর চারুলতার উত্তপ্ত নিঃশ্বাস হুমড়ি খেয়ে পড়তে লাগলো এবার। সেই নিঃশ্বাসের উত্তপ্ততায় তুর্জয়ের অনুশোচনা আগুন যেন আরও তীব্র আকার ধারণ করলো। আপনার একটা কাহিনী শোনাই, শোনো।
আমি আমার দাদির কাছে ছোটবেলায় এই ঘটনা শুনেছি, আজকে আপনি শোনেন। একজন লোক নিরানব্বই জন মানুষের মাইরে ফেলছিল। একসময় তার মনে হইল এখন তার আল্লাহর পথে ফেরা উচিত, মাপ চাওয়া উচিত। কিন্তু তার মতো খুনিরে কি আল্লাহ মাফ করবেন? প্রথমে সে একজন সন্ন্যাসীর কাছে গেল। তারে বলল যে আমি নিরানব্বই জনের খুন করছি আর তবা করছি, আল্লাহ কবুল করব? সন্ন্যাসী বললেন না। তখন ওই খুনি ওই লোকটারে মাইরে ফেলল। খুনির সংখ্যা হইল একশো জন। এরপর আরেকজন জ্ঞানী আলেমের কাছে গেলেন, তারে একই প্রশ্ন করলেন। সে বলল, আল্লাহ রহমতের দরজা কারো জন্য বন্ধ হয় না, মন থেকে তবা করলে কবুল হইতে পারে। কিন্তু সেই খুনির অন্য জায়গায় যাওয়া লাগবো যেইখানে আল্লাহর বান্দা থাকে। খুনিটা সে পথে রওনা দিল, কিন্তু অর্ধেক পথ যাইতে সে মারা যায়। তুর্য অধিক আগ্রহে জিজ্ঞাসা করে, এরপর? আল্লাহ তাআলা ফেরেশতা তর্কাতর্কি শুরু করে দিল। শাস্তির ফেরেশতারা বললেন, এই লোক তো খুনি ছিল, পাপীর বান্দা। রহমতের ফেরেশতা বললেন, কিন্তু সে তো তওবা করার নিয়ত কইরা আল্লাহর পথে যাত্রা শুরু করছিল। এরপর আল্লাহ নির্দেশ দিলেন যে গ্রামের দিকে যেদিকে যাইতেছিল আর যে গ্রাম থেকে যাত্রা শুরু করছিল তার দূরত্ব মাইপে দেখা যাক। মাপজোকের পর দেখা গেল সেই খুনি ও নেক লোকদের গ্রামটার কাছাকাছি চলে গেছিল। আল্লাহ তার ক্ষমা করে দিলেন। চারুলতা এবার স্বামীরে খামচে ধরল, তার বুকের সাথে নিজেকে মিশিয়ে ফেললো। হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, আপনি মাপ চান, তবা করেন, এসব পাপ কাজে আর নিজেরে জড়াইলেন না। আপনারা ভালোবাসার শাস্তি আমারে দিয়েন না, আমি আপনার সাথে বহু বছর বাঁচতে চাই। তুর্জয়ের হাতে পরম বল জুগিয়ে স্ত্রীকে পরম আবেগে জড়িয়ে ধরলেন। কপালে, গালে, ঠোঁটে সর্বস্থানে পাগলের মতো চুম্বনে ভরিয়ে দিতে লাগলো। বলল, মানুষ চিঠিপত্রের শেষে ইতি টানে না, তুমি আমার জীবনের সেই সমাপ্তি, ইতি চারুলতা। চারুলতা চোখ বন্ধ করে স্বামীর আদর নিতে লাগলো। এই আদর কামনার নয়, লালসার নয়, এই আদর প্রতিশ্রুতির। তুর্জয় মনে মনে ভাবতে লাগলো, এমন নিকৃষ্ট পাপের জীবনে চারুলতার মতো অপাপবিদ্ধ ফুলের আগমন কেন ঘটল? এই ফুল কেন সুবাসে বিমোহিত করলো তাকে? যে পাপ সে এই তিরিশ বছর জীবনে করেছে তার প্রায়শ্চিত্তের জন্য পুনর্জন্ম ছাড়া উপায় আছে কি? চারুলতা ঘুণাক্ষরে টের পেল না তার নরম ঠোঁটে গভীর চুমু এঁকে দেওয়া তুর্জয় তালুকদার বুক বেয়ে যা বেড়াচ্ছিল এ যাত্রায় বেঁচে যাওয়া আক্ষেপ।
তালুকদারের সামনে জোহরার আচরণ মোটেও সুবিধার নয়। চাচা শ্বশুরের সামনে শাড়ির আঁচল আজকাল খসে পড়ে অনায়াসে। তা সুদভার নেবার কোনো চেষ্টা করে না, নেই কোনো প্রতিক্রিয়া বা অনুরাগ। জোহরার বয়স খুব বেশি নয়, মুখের গড়ন সুন্দর, গায়ের রং বেশ উজ্জ্বল। তার হাসির কুহুক যে কোনো চরিত্রবান পুরুষের স্তম্ভ দোলাতে সক্ষম। যে কোনো নারী পিপাসু তালুকদারের মনে জেঁকে বসা খানিকটা ছেলেখেলা নয়। গতকাল দুপুরে খাবার পাতে তুলে দিতে গিয়ে জোহরা স্বেচ্ছায় ঢলে পড়ছিল তালুকদারের গায়ে। শাড়ির আঁচল ফসকে উন্মুক্ত হয়ে গেছিল বক্ষযুগল। বুকের সুগভীরে খাঁজে আর চোখে তাকিয়েছিল তালুকদার। তার চাহনির লোলুপতা জোহরার দৃষ্টি এড়ায়নি। চাচা শ্বশুরের সাথে ঘনিষ্ঠ হতে চাওয়া মূল কারণ ফাহিমার তার ভবিষ্যৎ। মাজেদা সবটাই নিঃশব্দে দেখেছেন, কিন্তু কথা বলার ইচ্ছে বা রুচি তার মাঝে নেই। তিনি আজকাল প্রয়োজনে বেশি চুপচাপ থাকেন। বড় ছেলের প্রতি স্বামীর উদাসীনতা মেনে নিতে বেশ তকলিফ হয়েছে তার। হবে নাই বা কেন, ছোটবেলা থেকে তালুকদার তুর্জয়ের প্রতি অধিক দুর্বল ছিলেন। অন্তত তার আচার আচরণের বহিঃপ্রকাশ এমনটাই ছিল। তুর্জয় যেন তার নিঃশ্বাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। অতি ব্যস্ততার মাঝেও তুর্জয়ের খোঁজ নিতে ভুলে গেলেও বড় ছেলের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করতেন তিনি। এত সম্পৃক্ততার কারণ মাজেদা আংশিক জানতেন, বর্তমানে পুরোটাই জানেন, কিন্তু এই সত্য মেনে নেওয়া যে বড্ড দুষ্কর। ক্ষমতা এক প্রকারের খেলা, আর ক্ষমতার খেলা চালাতে প্রয়োজনে পড়ে বিশ্বস্ত গুটি। তুর্জয় ছিল তালুকদারের সবচেয়ে বড় গুটি। তালুকদারের মতো তুর্জয় প্রয়োজনে তার ইজ্জত বাঁচাবে এবং দরকারে রক্ত ঝরাবে। ছেলের ইচ্ছে অনিচ্ছার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে তার। বাবার জন্য স্লোগান দিবে, মারপিট করবে, মব সামলাবে, নাম প্রচার করবে। চলতি পথে কোনো ভয়ঙ্কর ভুল করলেও তুর্জয় শ্রীঘরের চৌকাঠে পা ফেলবে, কিন্তু তালুকদারের গায়ে আঁশটুকু লাগবে না। চারুলতার আগমনে তুর্জয়ের জীবন ছিল এক নতুন বসন্তের সূচনা। এতদিনের ঘুটঘুটে অন্ধকারে নিমজ্জিত অক্ষিজোড়ার দৃষ্টি ফিরে পেতে শুরু করছে। নিকৃষ্ট পাপের ভারে নুইয়ে পড়া কলঙ্কিত প্রাণে নেমে এসেছে অনুশোচনার ধারা। তালুকদারের প্রশ্রয়ে যে পাপগুলো তুর্জয়ের ভেতরে বাসা বেঁধেছিল, চারুলতার স্পর্শে যেন ক্রমে শক্তি হারিয়ে ফেলছে। তালুকদারের বোধগম্য হয়েছে এই ছেলে আর তার মতো করে পাক খাবে না। পাপ ধুয়ে তার ভেতরে জন্ম নিয়েছে কোনো তুর্জয় তালুকদার, যার শিকড় সে নয়, চারুলতা। কাজেই তুর্জয়ের উপস্থিতির চেয়ে অনুপস্থিতি তালুকদারের স্বাচ্ছন্দ্যে পরিণত হয়েছে। গোটা বিষয়টা জোহরা বেশ ভালোভাবে বুঝে গেছে, তাই তো সে নোংরা খেলায় মেতে উঠেছে। সবে তালুকদার মশাই নিজের সীমা লঙ্ঘন করছে না, এ নিয়ে জোহরা বেশ বিব্রত। এই যে প্রতিদিন সে তালুকদারের ঘরে আসছে, গা ঘেঁষে দাঁড়ায়, আবার কখনো ইচ্ছে করে আঁচল ফেলে ভরা যৌবনে জালে আটকাতে চাইছে নিজের আপন চাচা শ্বশুরকে। তবুও কেন সীমিত সীমানা অতিক্রম করতে চাইছে না হিংস্র নারীর লোভ হায়না? জোহরা মানে না। তালুকদার মশাইয়ের ভেতরে বাসা বেঁধেছে এক অভিশাপ, এইডস এক মরণব্যাধি, যার কোনো চিকিৎসা নেই। সেদিন হাসপাতাল থেকে সে ফিরে এসেছিল শূন্য হাতে। মৃত্যুর ছায়া ঘিরে রেখেছে তাকে। এই যে শরীরে এত দুর্দশা, খুকখুকানি কাশি, বেড়া ফুরোলেই জল, আবার শেষ আশ্বিনের হাওয়া, হিমশীতল বাতাসে গায়ে জবজবে ঘাম, উপসর্গগুলি মরণব্যাধি। তবে তালুকদার মশাই মৃত্যুকে বরণ করতে রাজি নন। সদ্য চেয়ারম্যান হয়েছেন, ভেতরে জমে রয়েছে লোভ লালসা, অজস্র অপূর্ণ কামনা, অতৃপ্ত বাসনা। সবেমাত্র পূর্ণ ক্ষমতা স্বাদ পেয়েছেন তিনি, এবার গড়বেন টাকার পাহাড়। দেহসুখের সমাপ্তি তার মনের বিরুদ্ধে। মৃত্যুকে যদি আপন করে নেন তবে তার এই রাজত্ব এতিম হয়ে যাবে না। সেদিন বৈদ্য এসেছিল না বাড়িতে, তাকে বলে গিয়েছিল অদ্ভুত এক আরোগ্য নিদান, অল্প বয়স্কী কুমরি কন্যার সাথে মিলন, শুদ্ধ রক্তের কুমরি দেহের বাঁচাতে পারে তার প্রাণ। কথাগুলো তালুকদারের বিশ্বাস না হলেও তিনি আগ্রহী উঠেছিলেন। ভেতরে ভেতরে মৃত্যু ভয় তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। এমন কঠিন ব্যাধির আরোগ্য ব্যবস্থা যদি এতটা আনন্দদায়ক হয় তবে শুরু করা যাক। অসুখের যন্ত্রণা ভেদ করে সেদিনের কামনার জোয়ারে ভেসে গিয়েছিল তালুকদার মশাইয়ের মন। প্রজেক্ট রজনীগন্ধার জন্য যে মেয়েগুলোকে কলির কাছে রাখা হয়েছিল তাদের মাঝ থেকে একজনের সাথে রাত কাটাবেন বলে মনস্থির করলেন তালুকদার। সবচেয়ে অল্প বয়সী ও নিষ্পাপ চোখওয়ালা মেয়েটি হবে তার শিকার। তবে সমস্যা একটাই, এতদিন এসব পাপকর্মে তিনি পুরোপুরি নির্ভর করতেন বড় ছেলে তুর্জয়ের উপর। এবার কে তাকে সাহায্য করবে? চারুলতার প্রতি ক্ষোভ বেড়ে চলছে তার। এত যত্ন করে নিজের মতো করে গড়ে তোলা ছেলের পরিবর্তন বুক ফেটে যায় তার। এর জন্য দায়ী শুধুমাত্র চারুলতা। সন্ধ্যার আধো আধো আর তীব্র অন্ধকার তখন ধীর গতিতে গ্রাস করছে চতুর্দিক। তালুকদার মশাই ঘরটা ক্ষণিকাল আগে গমগম করছিল মানুষের ভিড়ে। মুরব্বীরা বসে গ্রামের উন্নয়ন, ঘাট প্রকল্প সহ বিভিন্ন প্রসঙ্গের কথা বলছিল। তখন পুরো ঘর নিস্তব্ধ, বাতাসে ভেসে বেড়াচ্ছে সস্তা বিরুদ্ধ হওয়া ঠান্ডা হয়ে যাওয়া চায়ের কাপ। তালুকদার বিছানায় আয়েশ করে বসলেন। এমন সময় দরজার আড়াল থেকে ঘরে প্রবেশ করে জোহরা। হাতের ট্রেতে নাস্তা সাজানো। গুটি গুটি পায়ে সে এগিয়ে গেল তালুকদারের দিকে। মুখে অদ্ভুত হাসি, যেন এমন একটা নির্জন সন্ধ্যা তার বহুদিনের বাসনা। চা নাস্তা সাজাতে সাজাতে আচমকা সে চোখ তুলে তাকালো তালুকদারের দিকে। তালুকদার কপালে গভীর ভাঁজ, চোখে দৃশ্য উৎকণ্ঠা দৃশ্যমান। জোহরার উৎকণ্ঠার কারণ অতি ভদ্র স্বরে জানতে চাইল, চাচা যান, আপনারা এত চিন্তিত দেখায় কেন? তালুকদার সামান্য গলা খাঁকড়ে দিলেন, তেমন কিছু না, গ্রামের ব্যাপার স্যাপার, চেয়ারম্যান হয়েছি, দায়িত্বের ভার তো কম না। কথাটা বলতে বলতে তিনি চায়ের কাপ হাতে তুলে নিলেন। সুস্পষ্ট সংকেত, তিনি এই আলোচনার সমাপ্তি চান। কিন্তু জোহরা সহজে ছেড়ে দেবার পাত্রী নয়। সে এগিয়ে এসে ট্রের শেষ বাটি নামানোর ভান করলেন। ইচ্ছাকৃত উবু হয়ে বসল তালুকদারের কাছে। প্লেটে রাখার নাম করে শরীরটা হালকা ঝুঁকিয়ে দিল। মুহূর্তে তার বুক ছুঁয়ে গেল তালুকদারের বাম বাহু। ঘটনায় আকস্মিকতায় তালুকদার চমকে উঠলেন বটে, তবে অভ্যস্ত পুরুষের মতো মুহূর্তে সামলে নিল নিজেকে। জোহরা আবার মৃদু হাসল, ফিসফিস করে বলল, আপনার শরীর খারাপ হইতেছে দিন দিন, এইভাবে চিন্তা করা ঠিক না। আপনি আমারে নির্দ্বিধায় বলেন চাচা, প্রয়োজনে আমি ফাহিমের সাথে কথা বলি, ও না হয় আপনার সাথে থাকলো, সব কাজ কইরে দিল। কথা শেষে জোহরার দৃষ্টি আবেদনময়ী, ঠোঁটে লেগে থাকা রহস্যময় হাসি, বাঁকা হাসি, যেন সে বোঝাতে চেয়েছে শুধু নাস্তা নয়, নিজেকেও সঁপে দিতে রাজি সে। তালুকদারের মতো তার জীবনেও রয়েছে অত্যাধিক লালসা, যা আদায় করে নিতে যে কোনো মূল্য চুকাবে সে। তালুকদারের অভিজ্ঞ চোখ ওই ইঙ্গিত অগ্রাহ্য করেনি, কিন্তু মুখে কিছু বললেন না। তালুকদার জানেন সরাসরি মুখ খোলা মানে অকারণে জটিলতা ডেকে আনা। শুধু নির্লিপ্ত ভঙ্গিতে তাকিয়ে রইলেন। ভাবখানা এমন, জোহরার কোনো ইঙ্গিত তার বোধগম্য হয়নি, অথচ অতি সন্তর্পণে একটি সিদ্ধান্ত তিনি নিয়েই ফেললেন। অন্ধকার ঘরে নিঃশব্দে শুয়ে ছিল তুর্জয় চারুলতা। জানলার ফাঁক গলে জ্যোৎস্নার আলো ছড়িয়ে পড়ছে, বাতাসে পর্দা নড়ছে। তুর্জয়ের শরীর থেকে এখনও প্রচণ্ড দুর্বল, চোখ বন্ধ করে শুয়েছিল সে। চারুলতা আগ্রহ নিয়ে চুপচাপ তাকিয়েছিল স্বামীর পানে। নীরবতা ভেঙে আচমকা চারুলতা বলে উঠল, একটা কথা বলবো? তুর্জয় আলতোভাবে চারুলতার চুলে হাত বুলিয়ে বলল, একটা কেন, অনেকগুলো কথা বলো, তোর টটটরানি শুনতে ভালো লাগে। চারুলতা মৃদু হাসল, না এখন বলবো না, আপনি আগে পুরোপুরি সুস্থ হন, এরপর বলবো। তুর্জয় ভুরু কুঁচকাল, এসব আবার কি রং ঢং, এখনই বল। এমন রং ঢং কিন্তু আমার পছন্দ না কইলাম। চারুলতা মুখ ঘুরিয়ে নিল, না এখন আমি বলবো না। তুর্জয় জিদের বসে বারবার প্রশ্ন করতে লাগলো, না বললে আমি কিন্তু ঘুমাবো না, এখন ভাইবে দেখ অসুস্থ মানুষটারে জায়গা রাখবি কি না।
চারুলতা গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে বলল, আপনি অনেক খারাপ, জানি তো। যেটা জানি না সেটা বল। আমি চাই আমাদের একটা বাচ্চা হোক। কথা শুনে তুর্জয় উচ্চস্বরে হেসে ফেলল। চোখে মুখে দুষ্টুমি ফুটে উঠল তার। এই কথা? তোর এই শখ পূরণ করার মতো যথেষ্ট শক্তি আমার এই অসুস্থ শরীরেও আছে। স্বামীর কথা শুনে চারুলতা লজ্জায় লাল হয়ে গেল। দ্রুত তুর্জয়ের বুকে মুখ লুকালো। অস্ফুট স্বরে বলল, নির্লজ্জ লোক একটা। তুর্জয় হাসলো। চারুলতা শক্ত করে জড়িয়ে ধরে বলল, নিজে এখনো পোনা বাইলা মাছ, আবার বাচ্চা লাগবো? খুনসুটির ফাঁকে কত যে তারা ঘুমিয়ে পড়েছিল, তবে সে ঘুমে ব্যাঘাত ঘটল মাঝরাতে। ভয়ঙ্কর দুঃস্বপ্নের কবলে পড়ে তুর্জয় জেগে উঠল। বুক ধড়ফড় করছে তার, ঘন ঘন শ্বাস নিচ্ছে, কপাল জমে আছে বিন্দু বিন্দু ঘাম। চারুলতার ঘুম ভেঙে গেল। তুর্জয়ের অবস্থা দেখে ভয় পেয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে আপনার? এমন করতেছেন কেন? খারাপ স্বপ্ন দেখছেন নাকি? তুর্জয় চারুলতার কোনো প্রশ্নের উত্তর দিল না, শুধু অস্পষ্ট স্বরে পাগলের মতো বিড়বিড় করে বলতে লাগলো, ও আল্লাহ, আমারে এত বড় সাজা দিও না, এত বড় সাজা আমি নিতে পারব না, আমারে দিও না, আমারে দিও না। চারুলতা হতবাক হয়ে তাকিয়ে রইল স্বামীর দিকে। তার বুকের মাঝে হালকা ভয়ের জন্ম হলো। আলতো করে তুর্জয়ের হাত ধরল। অন্ধকার ঘরে তুর্জয়ের সেই অস্পষ্ট আর্তনাদ ভেসে বেড়াতে লাগলো অবিরত। অবাঞ্চিতা প্রত্যেক রবিবার, কাল রবিবার আসবে না, কিন্তু প্রত্যেক রোববার অবাঞ্ছিত গল্পটা আসবে। আর মিম খাতুন, তুমি বারবার মেসেজ করো, এ তোমারই জন্য দিলাম, কারণ নতুন ভিডিও নতুন গল্প বানাতে একটু টাইম লাগবে। আর পুরো গল্পটা প্লেলিস্টে পাওয়া যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.